ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
কোথায় চলি তোরা?
এই তো পাখি মারতে চললাম।
তুই কলেজ চললি? তুই কিন্তু সন্ধ্যাবেলা পাখির মাংস পাবি না।
পুরো কষা কষা রান্না করবো।
আজকে মাংস খাবো।
এ বাল যাই কলেজ বাল, আমিও মারা পাখি মারতে হবো। চো। তুই মারা বাট্টু লিচিস কেন? তোর যা হাইট, এক দুটো পাখি হাতে করে ধরলে। মারা গাম বাবা দেখে লিচে আমাকে ঘর যেতে হবে। নাম করতে গেছিলেন কি সুর বাচ্চা?
তোর ছেলেটা কোথায় গিয়েছিল জানিস? শুয়োরের বাচ্চা খেছিস দেছিস আর ছেলেটা নজর রাখছিস না? ও কলেজ যায় নাই, পাক মারতে গিয়েছিল। কই শুয়োরের বাচ্চাটাকে ডাক দেখি। আমি জানি তুই ঘরে আছিস। তিন গুনবো যেন এখানে চলে আসিস। এক, দুই, তিন। হ্যাঁ রে, তোকে মারি নাই তাতে এত কাঁদছিস, মনে হচ্ছে মেরে দিলাম তো। আরে তুই কোথায় গেছিলি পাক মারতে? ছি মারা, এইসব ছেলে নিয়ে জীবনটা গান মারি গেল। যা পালা এখান থেকে।
মারা আজকে অ্যাক্টিং না করলে বাবা মেরেই দিত আমাকে। এটা বেড়ে তো খাই।
কি হলো রে মারা, মুখটা গান মারিয়ে আছে কেন?
তাই মা তোর সঙ্গে মিশবো না, তোর আমার ছোট লোক মতো পাখি মেরে বেড়াস।
হ্যাঁ রে মারা, আমরা ছোট লোক তো, আমার সাথে কি গান মারতে মিশছিস? বড় লোকের বাল।
আমিও ছোট লোক রে মারা, তোরা ছাড়া আমার সাথে আর কেউ মিশবেও না।
বুঝলি, অনেকদিন থেকে টিভি দেখি নাই, টিভি দেখতে ইচ্ছা করছে মারা।
তোর বাপকে বল টিভি কিনে দিতে, সারা দিন রাত দেখবি।
আমরা গরিব রে মারা, টিভি কেনা সম্ভব নয়।
তোর বাপ গরিব আমি মানলাম, তুই তো একদিন বড় লোক হবি। তো বড় লোক হওয়ার জন্য কিছু কর ভেড়া চুদা।
নিজের বাপের টাকার গান মেরে মোটিভেশন দিচ্ছে বোকা চোদা।
তোর বাড়িতেই টিভি দেখবো।
আমার বাবা গাল দিবে রে মারা।
টিভি দেখার জন্য গালটা শুনে নেবো রে মারা।
আর বাবার রুমে টিভি থাকে মেরে গাঁড় ভেঙে দেবে আমার।
বাপের একটা ছেলে হয়েও সাহস নাই।
কি করবি বাবু?
এ বাইরে ভালো লাগছে না, ঘরে একটু বসবো।
ওর সাথে মিশিস না, তোদের জীবন নষ্ট হয়ে যাবে।
তুমি নিজের ছেলেকে উল্টো পাল্টা কেন বলছো?
তুই নিজের ছেলেকে বলবো না তো পরের ছেলেকে বলতে আপনি কি?
তুমি কখনো কাজ করো নিজের। আরে
কারণ নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে, আগামীকালই ঘূর্ণাবর্ত তৈরি হবে। আগামীকাল বুধবার বিক্ষিপ্তভাবে উপকূলের দু তিন জেলাতে ভারী বৃষ্টির ব্যবস্থা হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার নিম্নচাপের বৃষ্টি, অর্থাৎ কোথাও কোথাও একটানা বৃষ্টি বেশ কিছুক্ষণ।
সনাতন দা আমার সৎ ভাই, জীবনে মিস কল দেওয়া ছাড়া এমনি ফোন করতে শিখলো না। কি বে হারামজাদা, ঘরে আগুন লাগলে ফায়ার ব্রিগেডকে মিস কল দিবি? 50 টাকায় 5 মিনিট। 500 টাকা? হ্যাঁ। আরে ছাড়ুন তো, কিছু লাগবে না, আমি পুজো করে দিচ্ছি। দিন দিন দিন, দাদু রাখছে, যান।
এ মারা একটা বিড়ি খাই।
খাস না রে সুরের বাচ্চা।
হাট মারা, কিছু বুঝতে হবে না, জানলা থেকে ধোঁয়া বেরিয়ে যাবে।
বাবু, এ বাবু, এই বিড়ি খাবে বলছে।
বুদ্ধি না রে বোকাচোদা।
কি হলো বে?
কি হলো রে মানে, হাসছি কেন তোরা?
এখানে এখানে
কি হলো বল?
ওই দেখ, তোর 5 গ্রামের বাতখাতা ঝুলছে।
বেরো বোকাচোদা, টিভি দেখতে এসেছিস না বাবার হোল দেখতে এসেছিস এখানে?
আবে সেদিন নাকি তোদের বাড়িতে টিভি দেখতে গিয়ে তোর বাবার 5 গ্রাম বাটখাটা দেখে এসছে। লে বল কর, বল কর।
আমাকে একদিন দেখাস।
তাহলে দু গাড়ি ইট চলে গেছে, আর তোর দুদিনের মাইনে বাকি আছে না?
পালবাবু একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তোমার ছেলেকে এই বয়সে এত দামি গাড়ি কিনে দেওয়া ঠিক হলো না।
হ্যাঁ, এখন চালানোর মতন দিতে, আর একটু বড় হতো তারপরে এই গাড়িটা ঠিক ছিল।
বুঝতেই তো পারছিস আমার একটাই ছেলে, ছোট থেকে আদর যত্ন ভালোবাসায় মানুষ হয়েছে।
মিথ্যে কথা, বাপ বেটার মধ্যে কোনো ভালোবাসাই নাই।
আমি ছেলেকে এমনি এমনি নতুন গাড়ি কিনে দিয়েছি? আমার একটা কথা অমান্য করে না, যেটাই বলি সেটাই শুনে। আমার ছেলে পাড়াতে যেখানেই থাকুক না কেন 1 থেকে 3 গুনলেই বাড়ি চলে আসবে।
বিশাল ব্যাপার তো।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
তোদের বিশ্বাস হচ্ছে না তো? দেখ আমি এখনই প্রমাণ করে দেবো। বাবা 1 2
এই মারা ছেলেটা এখনো আসছে না।
তিন গুনুক গান মারা গা, আমি আজকে ঘরে যাবো না, মার খাই খাবো।
2.5
এই ছেলে মারা আমার মান সম্মান ধুলোতে মিশিয়ে দিবে।
2.75 3।
কি হলো?
ও কিছু না, এদেরকে 1 2 3-এর পাওয়ারটা দেখালাম।
খেলার ইচ্ছাটা গান মেরে দিল মারা। যাই গাড়িটা একটু চালিয়ে আসি। নাম করতে গেছিলি নাকি সুরে বাচ্চা? খেলতে গেছিলাম গো দাদু। বেশি নাম করিস না। খেপাচুদা দাদুরে মারা। খেপাচুদা দাদু মারা, মেন্টাল চুদা,
কি হলো রে, এত চিচাছিস কেন?
মেন্টাল চুদা দাদু মারা আগে থেকে অনেক বেশি উল্টোপাল্টা কথা বলছে।
শোন তাহলে, আজকে তুই দাদুর সাথে ঘুমাবি।
আমিও পাগলপুরের কাছে থাকতে পারবো না।
তোর দাদুর কাছে তুই ঘুমাবি না তো পাড়ার ছেলেগুলো এসে ঘুমাবে নাকি?
আমি কেউ জানি না, আমি ঘুমাতে পারবো না বাস।
তোর দাদুর কাছে তুই একা ঘুমাবি না তো কে ঘুমাবে?
তাহলে আমি কোনো বন্ধুকে নিয়ে আসবো।
বেশ বন্ধুলি আসবি ঠিক আছে, কিন্তু রাতে বেলায় উল্টা পাল্টা কিছু খাবি না।
একটা বোতল তো থাকবে।
এই বোতল মানে বিশাল বড় হয়ে গেছি নাকি?
এই মারাতে একটা জলের বোতল থাকবে না? ঘুমাবো না গান মারাবো।
বেশ বেশ ঠিক আছে।
দাদুর সাথে মিশে মিশে এরকম মাথা খারাপ হয়ে গেছে।
এ তোর দাদু পাশে কিন্তু আমি ঘুমাবো না, তোর দাদু বটে তুই ঘুমাবি।
এ মারা টেনশন নিস না, আমি আছি তোমার।
না মারা, তোর ঠাকুমা নাই গো, যদি আমার ধরে পন মেরে তখন আমি কি করবো?
আবে কিচ্ছু হবে না, আমার দায়িত্ব, যা আমি দায়িত্ব নিচ্ছি তোর।
তোর দাদু মেন্টাল জোদা বটে, আমার ভয় লাগছে।
দাদু ঘুমাচ্ছ নাকি? না, এত রাতে নাম করছিস ওর বাচ্চা।
আবে তোর দাদু সব কথাই নাং নাং কেন করে?
আপনি অনেকদিন আগে আমার ঠাকুমা নাং করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল, তখন থেকে আমার দাদু মাথা খারাপ হয়ে গিয়েছে, তখন থেকেই নাং নাং করে।
লাইটটা জ্বালা। ভূত ভূত!
কি হলো বে, কি হলো বে?
তোর পাগলা চোদা দাদু মা আমার মুখের সামনে ভূতের মতো চলে আসছে। আমি ঘুমাবো না, আমি ঘর চললাম।
খানিকক্ষণ থাক না, মানে সকালে যাবো ঘর চলে যাবি। ফ্যানটা বন্ধ কর, ঠান্ডা লাগছে, না হলে দুজনকেই এখানে গলা টিপে মেরে দেবো।
না মানে সকাল পর্যন্ত তাহলে তোর দাদু আমার সত্যি গলাটা মেরে দেবে। আমি থাকবো না, আমি ঘর চললাম।
বেশি নাং না করে ফ্যানটা অফ কর। ফ্যান অফ করে দিয়েছি, চুপ করে ঘুমাও।
হ্যাঁ এক কাজ করো, দু গাড়ি ইট ওই মন্ডল পাড়ায় ফেলে দাও। হ্যাঁ ওই সাদা বাড়িটাতে। আরে শুয়োরের বাচ্চা, ফেলে দাও মনে ভেঙে দিতে বলি নাই, ইটটা পৌঁছে দিতে বললাম। বাবু হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও। 1 2 3।
বলো।
ঝোলাটা নিয়ে আয়।
কি বললো মানে কিছু তো বুঝতেই পারলাম না। মনে হয় লেবারদেরকে টাকা দেবে, মাইনের খাতাটাই নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাও ওদেরকে। হ্যাঁ আর আরেকটা কথা যে যেখানে ফেলেছিলে একবার বালি, ওখানে দু গাড়ি বালি ফেলে দাও।
সকালবেলাতে তো লেবারদেরকে মাইনে দেয় না, সন্ধেবেলায় মাইনে দেয়।
কই রে ঝোলাটা নিয়ে আয়, বাজার যাবো।
ঝোলা।
হ্যাঁ বেশি লেট করো না, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। একটা ঝোলা আনতে কত টাইম লাগে?
সকাল সকাল মারা মার খেতে খেতে বেঁচে গেলাম।
বাবা আমি চাকরি করব।
কি তুই চাকরি করবি? তুই তো পড়াশোনাই করিস না, তোকে চাকরি কে দেবে?
একটু তো পড়াশোনা করি, ওই জন্য তো ইন্টারভিউ থেকে কল এসছে।
ইন্টারভিউ দিয়ে কি হবে?
ইন্টারভিউ পাস হয়ে গেলে চাকরি করবো।
চাকরিতে কত মাইনে?
ওই 20-25 হাজার টাকার মতো হবে।
শুয়োরের বাচ্চা, তুই 20-25 হাজার টাকার জন্য লোকের লেবার খাটতে হবি? তোকে কোথাও যেতে হবে না, তুই আমার কাজগুলো দেখাশোনা কর।
আমি কেউ জানি না, আমি চাকরি করবো বাস।
লোকে আমার কাছে লেবার খাটে, এ আবার লোকের কাছে লেবার খাটতে হবে, শুয়োরের বাচ্চা। আর তোর এই চুলগুলো একদম দেখতে ভালো লাগছে না,
তোমার ভালো লাগছে না তো আমি কি করবো? আমার তো ভালো লাগে।
ঘর থেকে বেরিয়ে যাবো কাছুতা। এই লে 100 টাকা, চুলটা কেটে আয়। আর শোন, ভাটাতে ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে, এই লে 1000 টাকা, ড্রাইভারকে দিয়ে দিবি।
বাবা টাকাটা দিয়ে পাঠিয়েছে। আমি তো চুল কাটবোই না মারা, যা হবে দেখে নেবো।
কই রে বাবু, নিচে আয়,
গান মারা গা, যা হবে দেখা যাবে, আমি তো চুল কাটবোই না।
নিচে আয়, দেখি কেমন চুল কেটেছিস।
আসছি।
কই গো, তোমার ছেলে সারপ্রাইজ দিবে, এসো। তোর মাও চলে এসছে, এবারে গামছাটা খোল। হ্যাঁ রে, চুল কাটিস না কেন?
আমার চুল কাটেছে না বাবা, আমি চুল কাটবো না, আমার বড় চুলই ভালো লাগে।
দেখছো তো, ছেলেটা তোমার জন্য খারাপ হয়ে গেছে, বাপের কথা শুনছে না।
না না বাবা, মেন্ট বাবা, মেন্ট।
চুপ, একদম কথা বলবি না। হ্যালো,
ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেল মানে? খানিকক্ষণ আগেই তো 1000 টাকা তেল ভরলি।
1000 টাকা? তুমি তো 700 টাকা দিয়ে পাঠিয়েছিলে।
বেশ তুই রাখ, আমি দেখছি। আরে 300 টাকাটা কি করলি? বাপের টাকা চুরি করছে।
শুয়োরের বাচ্চা ছেলেটা জীবনে মানুষ হবে না।
মেরে মেরে দিও, মরে যাবে গো, ছেলে মরে যাবে, মেরে গো।
শুয়োরের বাচ্চাটাকে আজ মেরেই দেবো। তোমার জন্য ছেলেটা খারাপ হয়ে গেছে।